এবার আমরা পড়ব হচ্ছে আলোর একটা অংশ, সেটা হচ্ছে আলোক তরঙ্গ বা লাইট ওয়েভ। দেখো আলো, আমরা যে বলি আলো, আলো কি? আলো হচ্ছে একটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আলোকে আমরা বলতে পারি আলো কিন্তু একটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ এবং এর বিস্তারের জন্য কিন্তু কোনো আমার জড় মাধ্যমের প্রয়োজন হয় না। এর বিস্তারের জন্য কিন্তু কোনো জড় মাধ্যমের আমার প্রয়োজন নেই। এবং আলোর তরঙ্গের ক্ষেত্রে আলোর তরঙ্গ, আলো যেহেতু একটু তরঙ্গ, তরঙ্গ মানে কি তার একটা নিজস্ব বেগ থাকবে, তার একটা, তোমরা ক্লাস নাইনে পড়েছো, যে কোনো তরঙ্গ মানেই তার বেগ থাকবে, কম্পাঙ্ক থাকবে, তরঙ্গ দৈর্ঘ্য থাকবে। তো আলোরও যেহেতু তরঙ্গ, ওর ক্ষেত্রেও এটা প্রযোজ্য। এবং সেই ক্ষেত্রে আলোর যদি বেগ, আলোর বেগ যদি সি হয়, কম্পাঙ্ক যদি এন হয়, কম্পাঙ্ক যদি এন হয় আর তরঙ্গ দৈর্ঘ্য যদি ল্যামডা হয়, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কিনা যদি ল্যামডা হয়, তাহলে বেগ, কম্পাঙ্ক আর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক হচ্ছে আলোর ক্ষেত্রে C equal to N lambda. C হচ্ছে আলোর বেগ, এন হচ্ছে আলোর কম্পাঙ্ক আর ল্যামডা হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য। এবার দেখো আমরা যে বিভিন্ন বর্ণের আলো দেখতে পাই, যে বিভিন্ন দৃশ্যমান আলো আছে, সে বিভিন্ন বর্ণের যে আলো দেখতে পাই সেটার কারণ কি? যেমন ধরো সূর্য থেকে যে আলো আসে সেটা সাদা, সোডিয়াম ভেপার থেকে যে আমরা আলো পাবো সেটা হচ্ছে হলুদ, মার্কারি ভেপার ল্যাম্প থেকে যে আলো পাবো সেটা সাদা। আবার লোহার বলকে যদি উত্তপ্ত করা হয়, আলো যদি মাঝারি উষ্ণতা হয় সেই বলকে আমরা লাল দেখবো এবং উচ্চ উষ্ণতা সেটাকে দেখবো নীলাভ সাদা। এই যে প্রতি ক্ষেত্রেই যে আলোর বর্ণ যে বিকৃত হয়েছে, বিভিন্ন বর্ণের আলো বিকৃত হয়েছে, সেটার কারণ কি? সেটার কারণ কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য। আলোর তরঙ্গ দৈর্ঘ্যের জন্যই কিন্তু আমরা বিভিন্ন বর্ণের আলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা জানবো লাল আলোর ক্ষেত্রে লাল আলোর ক্ষেত্রে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে সবথেকে বেশি। লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি, লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। এবং কোন বর্ণের আলো দৈর্ঘ্য সবচেয়ে কম? বেগুনি বর্ণের আলো, বেগুনি বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কিন্তু আমার সবথেকে কম। এবং বেগুনি থেকে যত আমি লালের দিকে যাব তত কি হবে না, এর মান কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য বাড়তে থাকবে। মানে বেগুনি সবচেয়ে কম আমি বললাম, তার থেকে একটু বেশি হবে নীল, তারপরে এর থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্য আকাশি, তারপর সবুজ, তারপর হলুদ, তারপর কমলা, এবং সব থেকে কিন্তু হচ্ছে লাল আলোর ক্ষেত্রে আমরা বেশি দেখব, সব থেকে তরঙ্গ দৈর্ঘ্য বেশি দেখব বেগুনি। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা ক্রমটা দেখি, সব থেকে বেশি হচ্ছে কিনা হচ্ছে দৃশ্যমান আলোর ক্ষেত্রে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, লালের পর আছে কমলা, তারপর আছে হচ্ছে হলুদ, তারপর নেক্সট হচ্ছে আছে হচ্ছে সবুজ, তারপর হচ্ছে আকাশি, তারপর হচ্ছে আছে হচ্ছে তার থেকে হচ্ছে কমছে হচ্ছে আকাশি থেকে কম আছে নীল, এবং সব থেকে কম তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কার আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বেগুনি বর্ণের আলো তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম। তাহলে এই হচ্ছে আমাদের দৃশ্যমান আলোর ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের ক্রম। নেক্সট হচ্ছে আমরা চলে যাচ্ছি হচ্ছে আলোক তরঙ্গের যে বেগ, আলোক তরঙ্গের বেগের সাথে আমার আলোক যে মাধ্যমের প্রতিসরাঙ্ক, আলোক তরঙ্গের বেগের সাথে মাধ্যমের প্রতিসরাঙ্কর কি সম্পর্ক, মাধ্যমের প্রতিসরাঙ্ক আর আলোক তরঙ্গের কিন্তু বেগ, এদের মধ্যে কি সম্পর্ক আমরা দেখব। কোনো মাধ্যমের ধরো পরম প্রতিসরাঙ্ক মিউ হচ্ছে আমরা বলছি হচ্ছে কিনা হচ্ছে পরম প্রতিসরাঙ্ক, কোনো মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক হচ্ছে মিউ বলতে আমরা বুঝবো হচ্ছে শূন্য স্থানে আলোর বেগ, শূন্য স্থানে আলোর বেগ এবং ওই নির্দিষ্ট মাধ্যমে আলোর বেগ যে অনুপাত তাকেই আমরা কিন্তু বলবো কিন্তু কোনো মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক, ওই মাধ্যমে আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ এবং কোনো নির্দিষ্ট মাধ্যমে যে আলোর বেগের অনুপাত তাকেই আমরা বলবো কিন্তু ওই মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক। এটা হয়ে গেল মিউ হচ্ছে রিপ্রেজেন্ট করছে কিন্তু পরম প্রতিসরাঙ্ক। এবং যদি আমরা মিউ এ বি বলি, মিউ এ বি হচ্ছে এ হচ্ছে একটা মাধ্যম, বি হচ্ছে একটা মাধ্যম, যদি এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমে যে প্রতিসরাঙ্ক সেটাকে কিন্তু আমরা তখন পরম বলবো না, তখন হচ্ছে আপেক্ষিক প্রতিসরাঙ্ক বলবো। একটা নির্দিষ্ট এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমে যে প্রতিসরাঙ্ক সেটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে আপেক্ষিক প্রতিসরাঙ্ক। এবং এটার ফর্মুলা কি, আপেক্ষিক প্রতিসরাঙ্ক হচ্ছে সিম্পলি এ মাধ্যমে আলোর বেগ আর হচ্ছে বি মাধ্যমে যে আলোর বেগের অনুপাত, এ মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই হচ্ছে বি মাধ্যমে আলোর বেগ, বি মাধ্যমে যে আলোর বেগ সেই যে অনুপাত সেটাকেই কিন্তু আমরা বলবো কিন্তু আপেক্ষিক প্রতিসরাঙ্ক। এবং আপেক্ষিক প্রতিসরাঙ্ক এক্ষেত্রে যদি বি মাধ্যম যদি এ মাধ্যম থেকে ঘন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই মিউ এ বি কিন্তু গ্রেটার দেন ওয়ান হবে। কখন ওয়ান হবে? যখন বি মাধ্যমটা কি হবে না অপেক্ষাকৃত ঘন হবে, কারণ মিউ এ বি হচ্ছে গ্রেটার দেন ওয়ান হবে। এটা হয়ে গেল আলোর বেগ আর মাধ্যমের প্রতিসরাঙ্কর মধ্যে সম্পর্ক। এবার আমরা দেখি আলোর তরঙ্গ দৈর্ঘ্য আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সাথে যে মাধ্যমের প্রতিসরাঙ্কের সম্পর্ক, মাধ্যমের প্রতিসরাঙ্ক, এদের মধ্যে কি সম্পর্ক? আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সাথে মাধ্যম কি মাধ্যমের প্রতিসরাঙ্কের কি সম্পর্ক? তো একজন সায়েন্টিস্ট, তার নাম বিজ্ঞানী কচি, একটা ফর্মুলা দিয়েছেন মিউ সমান সমান A plus B lambda square. তাহলে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্কের সাথে হচ্ছে মাধ্যমের যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল একটা সম্পর্ক। অর্থাৎ অর্থাৎ মাধ্যমের যদি তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে, তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কিন্তু কমবে। তাহলে এদের সম্পর্ক হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল সম্পর্ক। আলোর তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক কিন্তু কমবে, আবার আলোর তরঙ্গ দৈর্ঘ্য কমলে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে। তাহলে এই গেল আমার বেগ আর আলোর আলোর ক্ষেত্রে মাধ্যমের প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক আর আলোর তরঙ্গ দৈর্ঘ্য আর মাধ্যমের প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক। তো আমরা আলোর বর্ণালী দেখেছি, সাদা আলোর বর্ণালী দেখেছি। তো সাদা আলোর যে বর্ণালী সেটা হচ্ছে আমাদের দৃশ্যমান আলো চোখে পড়ে, কিন্তু মহাজগতে এমন কিছু আলো আছে যেগুলো কিন্তু আমাদের চোখে পড়ে না। তো সেই আলোরও বর্ণালী আছে। তো সেই বর্ণালীটাকে আমরা বলবো হচ্ছে তড়িৎ চুম্বকীয় বর্ণালী। সেই বর্ণালীকে আমরা বলবো হচ্ছে তড়িৎ চুম্বকীয় বর্ণালী। সেই বর্ণালীর মধ্যে কি কি আলো আছে? সেই বর্ণালীর মধ্যে আছে, আমরা তো প্রথমে যদি ধরি, আমরা জানি দৃশ্যমান আলো তো তোমরা জানো যে বর্ণের আলো আমরা চোখে দেখতে পাই, সাদা আলোর মধ্যে রয়েছে। দৃশ্যমান আলো ছাড়াও যে আলোগুলো রয়েছে, একটা হচ্ছে অতি বেগুনি রশ্মি বা ইউভি বা আলট্রাভায়োলেট রে রয়েছে, ইউভি রশ্মি রয়েছে, এক্স রশ্মি রয়েছে, এক্স রে রয়েছে বা এক্স রশ্মি রয়েছে, তারপর হচ্ছে গামা রশ্মি বা গামা রে রয়েছে। এছাড়াও রয়েছে হচ্ছে ইউভি হচ্ছে আলট্রাভায়োলেট বা অতি বেগুনি, এছাড়া রয়েছে অবলোহিত তরঙ্গ, তোমরা নাম শুনেছো আগে, বা ইনফ্রারেড, আইআর বা ইনফ্রারেড। এছাড়া রয়েছে অনুতরঙ্গ বা মাইক্রোওয়েভ, অনুতরঙ্গ বা মাইক্রোওয়েভ, আর লাস্টে রয়েছে বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভ। তা এগুলো হচ্ছে তড়িৎচুম্বকীয় দৃশ্যমান আলো তো আমরা জানি, কিন্তু এই যে ইউভি, ইউভি রে আছে, এক্স রে আছে, গামা রে আছে, I infrared রে আছে, মাইক্রোওয়েভ রে আছে, রেডিও ওয়েভ রে, তো এইগুলোকে কিন্তু আমরা একসাথে বলবো হচ্ছে কিনা তড়িৎচুম্বকীয় বর্ণালী। দৃশ্যমান আলো মানে হচ্ছে ভিজিবল, ভিজিবল লাইট। তো আমরা এক্ষেত্রে দেখব তরঙ্গ দৈর্ঘ্যটা কী হচ্ছে না, তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু যত আমি এক্ষেত্রে গামা রের থেকে রেডিও ওয়েভের দিকে যাব, তরঙ্গ দৈর্ঘ্য কী হবে না, তত বাড়তে থাকবে, বাড়ছে। আর রেডিও ওয়েভ থেকে যখন গামা রে দিকে যাচ্ছি তত কিন্তু আমার কম্পাঙ্কটা কমছে। তাহলে দৃশ্যমান আলোর ডান দিকে রয়েছে হচ্ছে দৃশ্যমান আলোর থেকে কম কম্পাঙ্ক বিশিষ্ট এবং বেশি তরঙ্গ বিশিষ্ট রয়েছে হচ্ছে আইআর বা অবলোহিত রশ্মি, অনুতরঙ্গ বা মাইক্রোওয়েভ রশ্মি এবং বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভ। এবং অন্য পাশে রয়েছে, যদি আমি আলোর বাঁদিকে রয়েছে বেশি কম্পাঙ্ক এবং কম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট রয়েছে আলট্রাভায়োলেট রে, এক্স রে এবং গামা রে। তাহলে তাহলে যদি আমি তড়িৎচুম্বকীয় বর্ণালীর যদি আমি তরঙ্গ দৈর্ঘ্য বলি, সব থেকে কম তরঙ্গ দৈর্ঘ্য কার আছে? গামা রে, এবং সব থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্য আছে রেডিও ওয়েভ। এবং যদি আমি কম্পাঙ্ক বিচার করি তাহলে সব থেকে কম কম্পাঙ্ক হচ্ছে রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ, এবং সব থেকে বেশি কম্পাঙ্ক বা যদি বলতে পারো বেশি শক্তি বিশিষ্ট সেটা হচ্ছে অবশ্যই গামা রে বা গামা রশ্মি। তাহলে এই ক্রমটা কিন্তু তোমাদের দেয়। তাই তরঙ্গ দৈর্ঘ্যের ক্রম আমি যদি আমি করতে চাই, তরঙ্গ দৈর্ঘ্যের ক্রম হচ্ছে সব থেকে বেশি কে আছে? বেতার তরঙ্গ, বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভ। তারপর রয়েছে মাইক্রোওয়েভ বা অনু মাইক্রোওয়েভ বা অনুতরঙ্গ রয়েছে। তারপর রয়েছে আইআর বা এটা হচ্ছে অবলোহিত, যদি আমি তরঙ্গ দৈর্ঘ্য বলি অবলোহিত। তারপর রয়েছে দৃশ্যমান আলো, তারপর আছে ইউভি, ইউভি রশ্মি রয়েছে বা অতিবেগুনি রশ্মি, অতিবেগুনি রশ্মি থেকে আবার কম আছে হচ্ছে এক্স রশ্মি, তার থেকেও কম হচ্ছে হচ্ছে গামা রশ্মি। তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের ক্রম হচ্ছে এটা। এবং যদি আমি কম্পাঙ্কের ক্রম দেখি, কম্পাঙ্কের ক্রম কিন্তু উল্টোটা, সব থেকে কম কম্পাঙ্ক কার হবে? সব থেকে কম কম্পাঙ্ক কিন্তু সব থেকে বেশি কম্পাঙ্ক হবে কিন্তু এক্ষেত্রে গামা রে। তারপর আসবে এক্স রে, এক্স রে, তারপর আসবে হচ্ছে আলট্রাভায়োলেট বা ইউভি রে, তারপর আছে ভিজিবল বা দৃশ্যমান আলো, তারপর হচ্ছে আইআর বা অবলোহিত রশ্মি, তারপর আছে অনুতরঙ্গ বা মাইক্রোওয়েভ, তারপর আছে হচ্ছে বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভ। তো এটা হলো আমার কম্পাঙ্কের ক্রম, আলোর তড়িৎচুম্বকীয় তরঙ্গের হচ্ছে কম্পাঙ্কের ক্রম। এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের ক্রম আর এটা হচ্ছে কম্পাঙ্কের ক্রম। এবার তড়িৎচুম্বকীয় তরঙ্গের মধ্যে দেখো কিছু কিছু কী কী কাজে আমাদের ব্যবহার হয়। এই যে আমরা অতিবেগুনি রশ্মি ইউভি, ইউভি রশ্মি, এটা কিন্তু বিভিন্ন ধরো জীবাণু ধ্বংসের কাজে বা ভিটামিন ডি তৈরিতে ব্যবহার হয়। আবার ধরো এক্স রশ্মি, এক্স রশ্মি আমাদের ব্যবহার হয়, আমরা জানি বিভিন্ন এক্স রশ্মি আমাদের হাড়ের চিকিৎসায় ব্যবহার হয়, ক্যান্সার টিউমার চিকিৎসায় ব্যবহার হয়, এছাড়া গোয়েন্দা বিভাগে গবেষণার কাজেও ব্যবহার হয়। আর গামা রশ্মি কোথায় ব্যবহার হয় না, এর বিকিরণ থেরাপি বিভিন্ন গবেষণার কাজে লাগে। এবার কিন্তু এই যে রশ্মিগুলো রয়েছে, রশ্মিগুলোর কিন্তু বিভিন্ন ক্ষতিকর প্রভাব রয়েছে। যেমন দেখা যাবে যেমন দেখা যাবে যে গামা রশ্মি যদি দেখি, গামা রশ্মি কী হয় না, এই গামা রশ্মি কিন্তু জীবন্ত কোষের ক্ষেত্রে খুব মারাত্মক। এই সবকটা রশ্মি কিন্তু জীবন্ত কোষের খুব মারাত্মক। ইউভি তো আমাদের চোখে বা বেশি মাত্রায় পড়লে কিন্তু স্কিন ক্যান্সারও হয়ে যেতে পারে। তো এই হলো আমরা তড়িৎচুম্বকীয় বর্ণালী পড়লাম। নেক্সট হচ্ছে আমরা পড়বো হচ্ছে আলোর বিক্ষেপ। বিক্ষেপ, আলোর বিক্ষেপটা কি? আলোর বিক্ষেপ হচ্ছে সূর্যরশ্মি যখন বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আসে তখন ওই রশ্মি কী হয় না, বাতাসের সূক্ষ্ম ধূলিকণার উপর ছড়িয়ে পড়ে। একে বলবো কিনা হচ্ছে আলোর বিক্ষেপ। আলোক রশ্মি যখন বাতাসের মধ্যে দিয়ে সূক্ষ্ম ধূলিকণার উপর ছড়িয়ে পড়ে সেটাই হচ্ছে আলোর বিক্ষেপ। এবং আলোর বিক্ষেপের সাথে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের একটা সম্পর্ক আছে। আলোর তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি হবে আলোর বিক্ষেপ তত কম হবে। ল্যামডা যত কম হবে, তরঙ্গ দৈর্ঘ্য যত কম হবে, তরঙ্গ দৈর্ঘ্য যদি কম হয় তাহলে আমার আলোর বিক্ষেপটা কী হবে না, আই হচ্ছে রিপ্রেজেন্ট করছে বিক্ষেপ, আইটা বেশি হবে। এবং এর একটা উদাহরণ তোমরা বলতে পারি যে ধরো আমরা আকাশ, দিনের বেলায় যে আকাশ, দিনের বেলা আকাশ কীরকম দেখায়, নীল আকাশ যে আমরা দেখতে পাই, সেটা কেন? সূর্য থেকে তো সাদা আলো আসে, সাদা আলোর মধ্যে অনেকগুলো রশ্মি রয়েছে, তার মধ্যে হচ্ছে নীল বর্ণের যদি আলোক রশ্মি ক্রম দেখো, সেই নীল বর্ণের আলোক রশ্মি হচ্ছে তুলনামূলকভাবে কিন্তু কম। নীল বর্ণের কিন্তু হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তুলনামূলকভাবে তরঙ্গ দৈর্ঘ্য কম, এবং তরঙ্গ দৈর্ঘ্য কম হওয়ার জন্য কী হবে না, এই আলোর কী হবে না, এই আলোর কিন্তু বিক্ষেপটা, বিক্ষেপটা কী হবে না, আলোকের বিক্ষেপটা বেশি হবে। বিক্ষেপটা বেশি হওয়ার জন্য হচ্ছে আকাশের চারদিকে ধূলিকণার উপর চারদিকে ছড়িয়ে পড়বে, এবং আমাদের যখন আকাশ চোখে এসে পৌঁছবে তখন কিন্তু আমরা আকাশকে দেখবো কিনা হচ্ছে নীল। তাহলে এটাই হচ্ছে কিন্তু নীল আকাশের কারণ। এবং একইভাবে কিন্তু সমুদ্রের জলও কিন্তু এই, এই কারণেই কিন্তু আমরা নীল দেখি, কারণ নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে মানে কমের দিকে আছে, কারণ সব থেকে তরঙ্গ দৈর্ঘ্য কম হচ্ছে কারণ বেগুনি, তারপরেই আসছে নীল। তো এর তরঙ্গ দৈর্ঘ্য কম হওয়ার জন্য এই আলোর বিক্ষেপটাও বেশি হয় এবং চারদিকে ছড়িয়ে পড়ে, এবং পরে আকাশটাকে কিন্তু আমরা যদি পরিষ্কার আকাশ থাকে তাকে কিন্তু আমরা অবশ্যই নীল দেখব। একটা আলোর একটা ইম্পর্টেন্ট পার্ট বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে রৈখিক বিবর্ধন। তোমাদের এখান থেকে কোয়েশ্চেন আসে অনেক সময় যে রৈখিক বিবর্ধন আমরা কাকে বলবো? রৈখিক বিবর্ধন হচ্ছে আমরা বস্তু আর প্রতিবিম্ব পড়েছি, যদি রৈখিক বিবর্ধন হচ্ছে প্রতিবিম্বের উচ্চতা, প্রতিবিম্বের উচ্চতা, প্রতিবিম্বের যে হাইট ডিভাইডেড বাই যে বস্তুর উচ্চতা, সেটাকেই কিন্তু আমরা রৈখিক বিবর্ধন বলবো, সেটাকে আমরা রৈখিক বিবর্ধন বলবো। আবার রৈখিক বিবর্ধনের আরেকটাও সংজ্ঞা আছে, সেটা হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব লেন্সের আলোক কেন্দ্র থেকে প্রতিবিম্বের দূরত্ব আর যে বস্তুর দূরত্ব, কোথা থেকে লেন্সের আলোক কেন্দ্র থেকে প্রতিবিম্বের দূরত্ব বা যে বস্তুর দূরত্ব, সেই অনুপাতটাকেও কিন্তু আমরা রৈখিক বিবর্ধন বলে জানবো। তাই রৈখিক বিবর্ধন থেকে কিন্তু তোমাদের শর্ট কোয়েশ্চেন আসে।